হাই ফ্রেন্ডস, আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। আজকে যেহেতু ফ্রেন্ডশিপ ডে, তো সব আমার বন্ধুরা সবাই ভালো থাকো, যে যেখানে থাকো সবাই ভালো থেকো। তো বন্ধুত্বের দিন প্রথমত ফার্স্ট মানে ফ্রেন্ডশিপ ডে, তারপর হচ্ছে আজকে সানডে। তো আজকে সারাদিনটা কীভাবে কাটাবো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব।
ঘরে সব কাজ কমপ্লিট করে ফেলেছি, শুধু জামা কাপড়গুলোই কাচা বাকি আছে। আর দেখো আকাশে এখন মেঘ করেছে, মনে হচ্ছে এখন বৃষ্টি নামবে। কি বিরক্ত লাগে বলো তো, একদিন যদি বৃষ্টি হয় আর একদিন ঠিকই। আর গাছে দেখো লঙ্কা পেকে গেছে, গাছগুলো মনে হয় সব মরে যাবে। তো চলো এখন দেখি জামা কাপড়গুলো কাচি।
তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, এসে চা বসিয়ে দিয়েছি, কারণ সকালে খাবো চা, ছেলের জন্য করবো দুধ। আর আজকে সকালে আমার বাড়িতে একটা গেস্ট আসবে, মানে আসবে আমার দিদা, মানে যাকে আমি মা বলে ডাকি, মা আসবে আজকে। সকাল সকাল চাটা খেয়ে নিই, চলো চা করে নিই আগে। আমরা সত্যি কথা বলতে আমি দুধ চা ছাড়া চা খাই না, আমি দুধ চা খেতে খুব ভালোবাসি। তো ওই জন্য আজকে সানডে, তো সকালবেলায় উঠে একদম কড়া পাকে চা করে নিলাম, নিয়ে এখন সবাই মিলে চা খাবো, মানে আমি, ছেলে আর ওর বাবা। বাবু খাবে দুধ আর আমরা খাবো চা। তো চলো সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব
বাজে লোক, এই লোকটা একদম বাজে লোক।
সকালবেলা চা খেয়ে নেবো আমরা।
করে পাশে থেকো আর কমেন্টে জানিও কেমন হয়েছে।
চা খেয়ে তারপরে আমরা একটু জায়গায় যাব।
আমার ছেলে তবলা বাজাতে বসে গেছে, ওর আজকে প্র্যাকটিস হচ্ছে। এই যে ঠিক করে বাজাও সাতেরটা। আজকে সকালের টিফিন হচ্ছে ম্যাগি পাস্তা। এখানে ম্যাগি সিদ্ধ বসিয়েছি, আর একটুখানি পাস্তা ছিল ওটাকেও দিয়ে দিয়েছি। এখানে আলু কেটে রেখেছি, এই দিয়ে এখন সকালবেলা টিফিন করব। তো আজকে যেহেতু রবিবার, মাও চলে গেছে বাজারে, আজকে কী রান্না হবেও জানি না, দেখি মা আজকে বাজার দিয়ে আসুক। আর আজকে আসবে হচ্ছে আমার মা, মানে হচ্ছে আমার দিদা আসবে আজকে। তো চলো আজকে মায়ের হাতে রান্নাও খাবো অনেক দিন পরে, খুব এক্সাইটেড। আমার পাস্তা হয়ে গেছে রেডি। ঝাল দিই না, বাবু খায় তো ওই জন্য আর ঝাল দেওয়া হয় না। পাস্তা কেন খাই? আমাদের বাড়ির লোকরা পাস্তা খেতে ভালোবাসে, তাই প্রত্যেক দিন পাস্তা হয়। আর এই যে সকালবেলায় শুরু হয়ে গেছে বাঁদরামি। আর আমার ঋষভ বন্ধু এসছে, আমাদের বাবু বন্ধু
নুন দাও, নুন দাও, নুন দাও।
একজন খেতে বসেছে।
ঘুড়ি কল কাটিয়ে দিয়েছে ছেলেকে কাজে যাওয়ার আগে। ছেলে এখন ঘুরে বেড়াবে, ছেলে আছে বন্ধু। বাবা কি মোটা কাঠি রে, তোর লাটাই কই?
হ্যাঁ
ওই শুতে পারবি?
কারণ সকাল থেকে শুধু ঘুড়ি ওড়ানোই হচ্ছে এখানে।
ওটা তো তোর
রেখে দে।
তোর সুতো ঘুড়ি কই বেঁধে দিচ্ছি রে।
এই তো
Bye bye, see you.
এরপরে বলবে সারা মাস ডিউটি করে।
আমার বর সারা মাসই ডিউটি করে, আমার বরের কোনো ছুটি নেই। এর যেহেতু সানডে, মা বাজার দিয়ে দেখো ইলিশ মাছ নিয়ে এসছে দুটো, কি সুন্দর লাগছে না মাছ দুটো। এখন জানি না ইলিশ মাছ দিয়ে কি রান্না হবে। আর বাইরের ওয়েদারটা ঠিক এখন এমন। ইলিশ মাছ হবে, ইলিশ মাছটা তো হবেই। আর বাজার আছে হচ্ছে বেগুন, করলা, কাঁকরোল আর ঝিঙে। তো চলো দেখি কি রান্না করা যায়।
এখানে দেখো সবজি কেটে নিয়েছি, কাঁকরোল, ঝিঙে, পোস্ত, আলু আর ইলিশ মাছ দিয়ে কী হবে, বেগুন দিয়ে ঝোল হবে কিনা জানি না। তারপরে রান্না করতে করতে দেখলাম মাও চলে এসেছে। এটা হচ্ছে আমার মা। তো মা
কি হচ্ছে পাপার চুল কাটতে, চুলগুলো অতিরিক্ত বড় হয়ে গেছে, তাই এখন যাবো চুল কাটাচ্ছি। চুল কাটায়গা
না,
কেউ নেই।
আর এমনি চুলই ভালো লাগে।
পাপা পাপা। আমাদের বাড়ি থেকে আমাদের লোহারপোল বাজার হচ্ছে দশ মিনিট। চলো আমাদের বাজারটা, এটা হচ্ছে আমাদের লোহারপোল বাজার। এখানে সব রকমের জিনিস পাওয়া যায়, এভরিথিং।
চলে এসেছি সেলুনে, এখন ছেলেকে চুল কাটাবো। তো আমাদের লোহারপোলে বাজে বাজে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, মানে সব সব পাওয়া যায়। তারপরে সুমনদা বাবুকে একটা ললিপপ এনে দিল, ও বসে বসে ললিপপ খাচ্ছিলো আর আমি বসে বসে একটু ফোন ঘাঁটছিলাম।
সুমনদা কি দিয়েছে দেখি, দেখা। পাগলা, চুল কাটা কমপ্লিট।
তারপরে দেখো ছেলের চুল কাটা হয়ে গেছে, বেশ ভালো করেই চুল কেটেছে।
বলছে ধরো ধরো সামনের চুলগুলো দেখি তাকা।
আর আমার ছেলের চুলটা এত তাড়াতাড়ি বড় হয়েছে তো তাই ছোটো ছোটো করেই কেটে দিয়েছি।
চুল কাটানো হয়ে গেছে, এখন যাব হচ্ছে বাড়ি।
তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, বাড়িতে গিয়ে দেখি কী কী রান্না হচ্ছে।
বাড়িতে আমার শাশুড়িও আছে, মাও আছে, দুজন মিলে রান্না বান্না হচ্ছে।
কারণ আজকে আমার রান্না দিয়ে ছুটি, মা এসছে যেহেতু মা রান্না করবে, আমার শাশুড়ি দুজন মিলে রান্না করবে।
হ্যাঁ, আমার আরেকজন আসবে আজকে, মাম্মাম আসবে, মানে আমার ননদের মেয়েটা, ও আসবে, দেখা যাক।
তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি গিয়ে ছেলেকে আগে স্নান করাতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো সবাই।
চলো এখন বাড়ি যাই। দেখো আমার ছেলে চুল কেটে নিয়ে চলে এসেছি। দেখো দেখা কি সুন্দর লাগছে না আজকে মুখটা, দেখো কিউট কিউট লাগছে। এখনো পড়াশোনা না, এখন খেলার হিসাব হচ্ছে এখানে, খেলার খেলার।
কিসে
তো চলো ওদিকে মা রান্না করছে আজকে Sunday special বেগুন আর বেগুন দিয়ে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে। আর এখানে হবে কচুর তরকারি।
আর গন্ধতেই তো অবস্থা খারাপ।
আর এখানে দেখো আমার মা শাক কেটেছে, মানে এত সুন্দর করে কলমি শাক কেটেছে যে আর মানে এ করা লাগবে না।
কে এসছে? আচ্ছা না, ভালো আছিস?
আমার স্নান করা কমপ্লিট। এবার ঠাকুর ঘরে গিয়ে আগে পুজোটা দিয়ে নিলাম, তারপরে দেখাবো যে আজকে আমাদের মেনুতে কি কি রান্না হয়েছে। তো আজকে রান্না হয়েছে দেখো ভাত, ইলিশ মাছ, বেগুন, সর্ষে দিয়ে হালকা করে ঝাল, আর হয়েছে ঝিঙে আলু পোস্ত, আর এদিকে হয়েছে কচুর তরকারি, মাছের মাথা, ইলিশ মাছের মাথা লেজা দিয়ে পুঁই শাক হয়েছে, আর হয়েছে হচ্ছে শাক ভাজা।
কি বানাচ্ছি দাঁড়া না, তিন দিন চার দিন হোক আমার
তো এই কটা জিনিসই আজকের রান্না হয়েছে। আর এই যে আমাদের মাম্মাম চলে এসেছে দেখো।
গুন্ডা, এটা একটা গুন্ডা। করে বৃষ্টি হয়ে গেল, তো এখন যাচ্ছি হচ্ছে আমরা টিভি আনতে। টিভিটা যেহেতু খারাপ হয়ে গেছে এখন সেটাকেই যাব আনতে। এখন রাতে বাড়িতে টিভি নিয়ে যাচ্ছি। ছাড়িয়ে দিয়েছে আর আমার বর এখন টিভি লাগাচ্ছে। ঠিক করে লাগাবে, সুন্দর করে, ব্যাকা হয়েছে, হ্যাঁ সোজা করো। আমার সব পুতুল পুতুলগুলো সব উপরে সুন্দর করে লাগিয়ে দাও যেমন ছিল।
যেরকম ছিল সেরকম তুমি নিজে লাগিয়ে নাও।
Yes yes.
তো দেখো আমাদের এখানে টিভি সারানো হয়ে গেছে। তারপরে দেখো মা আর আমার শাশুড়ি দুজন মিলে বসে বসে লুডো খেলছে।
অনেকদিন পরে, সত্যি অনেকদিন পরে চা খেতে যাচ্ছি। চায়ের দোকানে অনেকদিন যাওয়া হয় না। সুরদা আসছে, আমি, আমার বর, এই যে কোথায় গেল, গাড়ি মুছছে, আমি আমার বর এখন যাব চা খেতে। আমাদের একটা দোকান আছে।
এটা আগে যেতাম, বন্ধ হয়ে গেছিলো।
হুম চলো। প্রত্যেক রোববার ভাবি যাব যাব, কিন্তু হয় না। প্রত্যেকবারই নয় বৃষ্টি নয় কিছু হয়। আজকেরও বৃষ্টি হয়েছে।
আগে সবসময় যেতাম, এখন যাওয়া হচ্ছে না।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হয়ে গেছে বেরোবার আগে, কিছু আগে একটু আগে বৃষ্টি হয়েছে। তো চলো। আর ওইটা মাঝখানে খাল, আর ওই সাইডটাই পড়ে আমাদের বাড়িটা। এখান থেকে দেখা যাবে না রাতের বেলা, কিন্তু ওই সাইডটাই আমাদের বাড়িটা। দাঁড়া আলোতে যাই, এবার দেখা যাচ্ছে। এই যে এটা একটা রাস্তা, মাঝখানে একটা খাল, আর ওই সাইডে আর একটা খাল, পিছনের দিকে আমাদের বাড়ি।
ওই সাইডে আনো, পেছনের দিকে আনো।
চলে এসেছি চায়ের দোকানে। এই দোকানের চাটা সত্যি খুব সুন্দর খেতে। তারপরে এখানে চলে এসেছে হচ্ছে আমাদের সুরদা। তো এখানে দেখো মাটির ভাঁড়গুলো এত সুন্দর করে চা বানায় না,
ও কোম্পানিতে ডাইরেক্ট পে করতে হবে, অনলাইনের ব্যাপার আছে তো।
আমাদের সুরদা এসেছে।
তোমাকে কি বলবো, খুব অসাধারণ চা বানায়।
সুরদার ঘুম থেকে উঠে এসে পুরো বোঝা যাচ্ছে
তো এটা হচ্ছে আমাদের সুরদা আর আমার বর আর আমি তিনজন মিলে এই দোকানে চা খেতে চলে এসেছি।
হ্যাঁ।
একবার চা খেয়ে গল্প করে নিয়েছি, তারপরে আবার চা নিয়ে এসেছি, আবার চা খেয়েছি, খেয়ে দিয়ে এখন চলে যাব হচ্ছে বাড়ি।
সত্যি সুরদা শেষ। কোথায় আবার বরের হাত কই, আমি তো চাও দেখতে পাচ্ছি না। চা খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি।
চলো আবার গিয়ে রান্নাও বসাতে হবে, ভাত করবো, তরকারি সবই আছে। তো চলো সবাই দেখতে থাকো।
কালকে একটু বড় কাছারি যাবো, ওই জন্য দেখো আলমারি দিয়ে শাড়ি বের করছিলাম, তো তারপরে একটা শাড়ি বের করে নিলাম, নিয়ে সব গুছিয়ে রাখলাম। নিয়ে তারপরে আমাদের মাম্মাম এসেছিলো, মাম্মামের সঙ্গে কিছুক্ষণ গল্প করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর সবাই ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য দিন। তো টাটা, সবাই ভালো থেকো, বাই।